আর
আপনি কি মনে করছেন Nipun Akter নিজের স্বার্থ রক্ষায় কি আসলে এই রিটটা করেছেন কিনা সেটা একটু জানি।
নিপুণকে হয়তো কেউ যে বুদ্ধি দিছে আমি জানি না, যে বুদ্ধি দিছে বা Nipun যার বুদ্ধি কাজ করছে, এটা Nipun ভুল করছে আমার কাছে মনে হয়। যাই হোক, তারপরে এটার উত্তর Nipun ভালো দিতে পারবে, Nipun কেন করছে। হ্যাঁ, আমার মনে হয় মিচুলটাই সবচেয়ে বেটার।
আচ্ছা,
এখন আমি তো আর Nipun আছে Bangladesh এর বাইরে, নিপুণের সাথে তো আমার কোনো কথাবার্তা হয় নাই, কিছু হয় নাই। Nipun কেন করছে, কী কারণে করছে, এটা সবচেয়ে ভালো উত্তরটা নিপুণই দিতে পারবে। আমার কথা হলো একটা জায়গায়, সেটা হলো যে নিপুণকে আমি যে বুদ্ধি দিচ্ছে বা যে বুদ্ধিদাতা, আমার মনে হয় যে ঠিক হয় নাই। কারণ কি, তুই যদি মানতা না তাহলে এক মাস আগেই চলে যেতে মানতা না, ঠিক আছে? কিন্তু তুমি এক মাস পরে মানার পরে তুমি এগুলো কেন করলা? প্রথম তুমি ফুল মালা দিতা না, তুমি নিজে তোমার মন মতো হয় না, তুমি আস্তে করে চলে যেতে FDC তে, তারপরে তুমি তোমার কাজটা করতা, তাহলে এটা গ্রহণযোগ্য। কিন্তু এতদিন পরে ফুলের মালা টালা দিয়ে সব কিছু দেওয়ার পরে এতদিন পরে তুমি যে কাজটা করছো, এটা অ্যাকচুয়ালি পাবলিকের কাছে গ্রহণযোগ্য হয় নাই। এই জায়গায় রং আছে, এটা Nipun, আমার মনে হয় Nipun বুদ্ধিমান মেয়ে, হয়তো শুধরায় ফেলবে বা একটা কিছু করে ফেলবে
নির্বাচনের পরের দিন যে ফুলের মালা দিয়ে যে গ্রহণযোগ্যতাটা অর্জন করেছিল Nipun Akter গত নির্বাচন থেকে যেটি ছিল, যেটি আসলে যতটা লাঘব হয়েছে, এই যে রিট করে সেটি আসলে কতটা দর্শকের কাছে এখন রয়েছে বলে আপনি মনে করছেন?
না। এখন দর্শকের কাছে কতটুকু হয়েছে এটা তো আমি আমার ব্যক্তিগত মত বলতে পারি যে এটা নিপুণের কাজটা আমি সাপোর্ট করবো না, এটা আমার কাছে ভালো লাগে না। এখন এটা আমার ব্যক্তিগত মত, ঠিক আছে? দর্শকরা কীভাবে নেবে এটা সম্পূর্ণ দর্শকদের ব্যাপার। কিন্তু আমার বিশ্বাস, আমি এখনও বলতেছি নিপুণকে, ও আমার ছোটো বোনের মতো, সবাই মিলেমিশে আমরা থাকি,
আপনি কি মনে করছেন যে Nipun Akter তার যে গ্রহণযোগ্যতা ছিল সেটি আরো বেশি হারিয়েছে এখন?
এইটার বিচার আমি করতে পারবো না, ঠিক আছে?